দেন একটু সল্ট হালকা করে, হ্যাঁ, দেন একটু রসুন বাটা, একটু রসুন বাটা আর একটু সামান্য আদা বাটা দিয়ে এটা আমরা হচ্ছে সামান্য, এটা হচ্ছে যে রসুন বাটা সামান্য আর কি, আমি মানে বেশি দিয়ে ফেললাম, আপনারা চেষ্টা করবেন আরও একটু কম করে দেওয়ার জন্য। আর সামান্য আদা বাটা, এই তো ব্যাস। এটা আমরা মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো, কিছুক্ষণ। তবে আমি একটু মরিচের গুঁড়ো দিতে চাই তাতে, তবে যারা মরিচ যত পছন্দ করেন না, আমি একটু ঝাল খেতে পছন্দ করি, সেজন্য হয়তো একটু আমার জন্য দেওয়া দরকার। দেন এটা আমরা সুন্দর করে হাত দিয়ে মেখে অলমোস্ট রাখবো পনেরো মিনিট, বেশি রাখলে ভালো, হয়তো আধা ঘন্টা তিরিশ মিনিট রাখতে পারলে সবচেয়ে বেস্ট হয়। যদি সেটা সময় না থাকে তাহলে একটু মেখে পনেরো মিনিট রাখলেই ভালো হবে। এটা এখন আবার রান্নার ভিডিও দেখে নিয়ে দেখে মজা করে, বলে যে আপনারা যে রান্না শুরুর পরে বলেন যে মঙ্গল গ্রহের মাটি, তারপরে হচ্ছে বৃহস্পতির পানি, চাঁদ থেকে নিয়ে আসা পাথর, এগুলা বা পরশুদিন রাতে ভিজায় রাখা ডাল, এগুলো আমরা কোথায় পাবো ইনস্ট্যান্ট? এটা কিন্তু ঠিক কথা। তো যার পনেরো মিনিটের সময় থাকবে না তারা এটা এমন করে মেখে রেখে দেন ওইদিকে চলে যাবেন, তাহলে কিছুটা হলেও এটা মেখে থাকবে, ঠিক আছে? এই তো ব্যাস, এটা কমপ্লিট। আমি এটা পনেরো মিনিটের জন্য রাখবো। ওকে, দেন আমরা চলে আসছি চুলাতে। চুলাতে আমি এখন কিছু কাঁচা পেঁয়াজ, যারা পেঁয়াজ বাটা দিতে পারলে ভালো হয়, কিন্তু আমার কাছে পেঁয়াজ বাটা নেই, সেজন্য আমি পুরোটাই পেঁয়াজ দিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা নরম না হওয়া পর্যন্ত আমরা একটু ভেজে নেবো। আমার পেঁয়াজটা অনেক নরম হয়ে আসছে। এবার আমি একটু পেঁয়াজ বাটা দেবো। পেঁয়াজ বাটা দিলে তরকারিটা দেখতে ভালো লাগবে, একটু সবজি যেহেতু আমি সবজি দিলাম, শুধু বলতে কাঁচা করবো, সেজন্য আমি পেঁয়াজ বাটা দিতে আসবে, যখন সার্ভ করবো তখন আর লোকটাও ভালো হবে। That's why পেঁয়াজ বাটা না সমস্যা ছিল, সেজন্য আমি দিয়ে দিলাম। এখন আমরা সঙ্গে একটু মরিচ গুঁড়া, সামান্য পরিমাণে হলুদ, একটু জিরা গুঁড়া, একটু জিরা গুঁড়া বেশি দিলে ভালো হয়, কারণ মাছ একটু জিরা থাকতে চায়। দেন সামান্য করে একটু ধনিয়া গুঁড়া দিব, সামান্য করে একটু লবণ, ব্যাস। আমরা লবণ মশলা পরিমাণ দিলাম, আমি আর মশলা করবো না। সঙ্গে দিয়ে দেবো একটু তেজপাতা দিয়ে এটা আমি একটু ভাজতে রাখবো পাঁচ মিনিট। মশলার জন্য একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করে দেবো। ব্যাস, that's it. আমার মনে হয় আমি একটু মাছটা দিয়ে দেবো। মাছটা আমরা একটু সঙ্গে কষিয়ে নেব। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি একটু এটা সামান্য করে উল্টিয়ে দেবো। একটু আর্লি আর্লি উল্টিয়ে দেওয়া ভালো, কারণ একটু দেরি হলে মাছটা ভেঙে যেতে পারে। তো ভাঙা মাছ খাইতে আসলে মজা লাগে না। হ্যাঁ, তো আমরা একটু আর্লি এটা ওই পাশটা করে দেবো। ব্যাস, এমন করে আমরা আরো পাঁচটা মিনিট এমন করে রান্না করতে থাকবো। দিয়ে তারপর আমরা সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো।
ওকে, আমার মনে হয় যথেষ্ট কষানো হয়ে গেছে, কারণ আমি একটু স্মেল পাচ্ছি যে মাছের ইয়েতে। দেন আমি খুবই কম করে হালকা করে ব্যাস হালকা করে একটু পানি দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমি একটু স্লো করে দিব এই সময় আমি জালটা, যেন দশ মিনিট সময়ের মধ্যে এই কুকটা আমার কমপ্লিট হয়ে যায়। পাঁচ মিনিট পরে এই হচ্ছে আমার তরকারির অবস্থা। কিন্তু আমি তরকারিটা পানিটা আরো শুকিয়ে নিয়ে আমি এটা অনেক শুকনো করতে চাই। পানি কিন্তু একটু আবার দেওয়া জরুরি, কারণ মাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণে যদি মাছের তাপ না পায় তো মাছের মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধের জন্য আপনার টেস্টটা মুখে প্রপারলি লাগবে না। এভাবে আমি আর লাইক ফাইভ মিনিটস, আমার মনে হয় যে আমার ফাইভ মিনিটসের মধ্যে তরকারি হয়ে যাবে। তো এর উপরে এর উপর যদি এখন একটু ধনে পাতা দেওয়া যেত আমার আমার মনে হয় যে অনেক ভালো হতো, কিন্তু আমার কাছে ধনে পাতা নেই, so I can't. I'm gonna taste you. Everything is all right, but I think সামান্য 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 সল্ট, বাস। আমার বাসায় আমি কখনো রান্না করি নাই। আমার বাবা মা, আমার ভাই, তারা কখনোই আমার রান্না খায় নাই। আমার মনে হয় তারা সাহস করে উঠবে না যে আমি রান্না করবো তারা খাবে, এটা তারা চাইবেই না। অথচ আমি কিন্তু আমার রান্না খুবই পছন্দ করি, এবং ইভেন আমি যাদের রান্না করি খাই তারা বলে ও খুব টেস্ট, খুব টেস্ট। কিন্তু আসলে আমার আম্মার হাতের রান্না এত মজা যে সেখানে আমার রান্না আসলে কিছুই না। That's why মনে হয় ওরা টেস্ট পায় না, বাট আমি মনে করি আমি good cook. I think I believe it. আমার তরকারি মনে হয় অলমোস্ট ডান। তো আমি একটু করে কাঁচামরিচ, একটু, আমি আগেই বলেছি I love ঝাল, that's why আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, এতে আমার তরকারি ফ্লেভারটা ভালো হবে, সঙ্গে একটু একটু ঝাল হবে। হুম, ইয়াম্মি, হ্যাঁ, looks vibes too yummy. I think it's done. Because একটু ঝোল না থাকলে তো আমি আসলে পাঁচ পিস মাছ আমি পাঁচবার খাওয়া দাওয়া করবো। পাঁচবার খাইতে গেলে একটু করে আমার ঝোল লাগবে, আর আমার তো আর টাইম নেই যে আমি আরেকটা তরকারি রান্না করবো। সো আমার এটা দিয়ে চলতে হবে, একটু ঝোল আবার রাখতে হবে। তবে আমি মনে করি আরও একটু ঝোল যারা বাসায় থাকবেন আর কি তারা কমাই নিলেই পারেন। ব্যাস, that's it, আমার রান্না রেডি। I think আমার রান্না কমপ্লিট। এইটা আমি একটু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবো। তো একটু মনে হয় সালাদ হইলে ভালো হতো। যাই হোক, anyway I think it's enough. Okay.